আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আগামী সোমবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমি থাকব চট্টগ্রাম দেওয়ানহাট পোস্তারপাড়ে আমাদের যে অফিসটি রয়েছে সেখানে। তো বন্ধুরা আমার, চট্টগ্রাম অফিসের অ্যাড্রেসটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। সরাসরি এই অ্যাড্রেসে আগামী সোমবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমার সাথে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে প্রোডাক্ট ক্রয় করতে চান। তো তাদের জন্য আমি কিছু নম্বর তুলে ধরছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে আমার যে কোনো ঔষধ ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই জানতে চান সারা বাংলাদেশে আর কোথায় কোথায় আমাদের অফিস রয়েছে। আপনাদের জন্য আমি এখন যে কাগজটি তুলে ধরছি, এই কাগজটির মধ্যে সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো অফিসের অ্যাড্রেস দেয়া আছে। এই সব নম্বরে ফোন করে আপনারা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন এবং আমাদের যে কোনো অরিজিনাল পণ্য ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আগামী সোমবার সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে চলে আসুন চট্টগ্রাম দেওয়ানহাট পোস্তারপাড়ে আমাদের অফিসে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।